দৃষ্টি জুড়ে বাংলা, Bangla News TV.
Faridpur চার আসনের সংসদ সদস্য মজিবুর রহমান চৌধুরী নিক্সন বলেছেন, গরিব দুঃখী মানুষের হাসি ফোটানোর জন্য বঙ্গবন্ধু যে স্বপ্ন দেখেছিলেন মাননীয় প্রধানমন্ত্রী তা বাস্তবায়ন করছে। তিনি আজ সকালে ফরিদপুরের ভাঙ্গা উপজেলার ঘারুয়া ইউনিয়নের হিরালদি গ্রামে একটি দাতব্য প্রতিষ্ঠান আয়োজিত অসহায় দরিদ্রদের মাঝে অটোভ্যান ও সেলাই মেশিন বিতরণকালে এসব কথা বলেন। ভাঙ্গা ফরিদপুর প্রতিনিধি মাহমুদুর রহমান তুরানের রিপোর্ট।
ফরিদপুর চার আসনের সংসদ সদস্য মজিবুর রহমান চৌধুরী নিক্সন বলেছেন, গরিব দুঃখী মানুষের হাসি ফোটানোর জন্য বঙ্গবন্ধু যে স্বপ্ন দেখেছিলেন মাননীয় প্রধানমন্ত্রী তা বাস্তবায়ন করেছে। তিনি আজ সকালে ফরিদপুরের ভাঙ্গা উপজেলার গারুয়া ইউনিয়নের হিরালদি গ্রামে একটি দাতব্য প্রতিষ্ঠান আয়োজিত অসহায় দরিদ্রদের মাঝে অটো ভ্যান ও সেলাই মেশিন বিতরণকালে এসব কথা বলেন। ইউপি চেয়ারম্যান মনসুর আহমেদ মুন্সির সভাপতিত্বে রফিকুল ইসলামের সার্বিক তত্ত্বাবধানে অনুষ্ঠানে আরও বক্তব্য রাখেন উপজেলা চেয়ারম্যান এস এম হাবিবুর রহমান, নির্বাহী কর্মকর্তা আজিমুদ্দিন সহ অনেকে।